হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
আছেন?
আলহামদুলিল্লাহ। কে?
আমি তো ভালো নাই।
আপনি কে?
এ বেটা, আপনি কি এটা করে রাখ, তুই কই আছিস সেটা ক।
দেওয়ানগঞ্জ।
তুই মেলান ধরে তুই কখন আসবি বল? তোর ঠ্যাং আজকে থাকবো না।
পরিচয় দেওয়া লাগবো।
পরিচয় দিয়ে তুই কি করবি? তুই যে কাম করছস,
কি কাম?
তুই আমার বোনের মেসেজ দিছস, আমার কি নস? তুই মেসেজ দেশ কে?
কোন কেন?
তুই মেসেজ দেশ কে?
কই, কবে?
ফেসবুকে মেসেজ যাই কে? রহমতুল্লাহ এটা কার আইডি?
আমার।
এই মেসেজ যাই কে?
কোন জায়গায় যা কার কাছে এটা তো আমি জানি না।
টাইম মাস তোর কাছে খায়ালাম। তুই মেলান দাইবি কোন এটা ক?
মেলান তো দেরি আছে।
ঠিক আছে, মানে তুই আমার সঙ্গে দেখা করবি, কোনো দেরি দেরি নাই।
চিনি না তো।
তুই চিনি তোর ঠিকানা দিমু, তুই আবার চিনি চিনি না করস।
আচ্ছা।
রাস্তা তুই দল বই নাই।
হ্যাঁ,
আবার হ্যাঁ হ্যাঁ করস। তুই দেওয়ানগঞ্জ কি রে গেছস?
বুঝি না।
তোর তো নজর নজর ভালো না, তোর মতি গতি ঠিক নাই, তোর চরিত্রের সমস্যা আছে।
ও
তুই ভাই দেখা কর আমার সঙ্গে, আমার মাথা গরম হয়ে আছে ভাই।
আতিক, তুই তো মার খাইছিস।